বন্ধুরা চলে এলাম আবার ইউটিউবে। তো দুটো মেশিন রেডি হলো। এটি যাবে তোমার পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে এক দাদাভাই অর্ডার করেছিল। আর এটি হচ্ছে তোমার মানে আমাদের পাশের পাড়ার এক লোক, সে মানে এই মেশিনটি থেকে সব কিছু পার্টসপত্র খুলে এই মেশিনটিতে করে নিয়েছে। এটির ভিডিও কালকে আসবে, খুব তাড়াতাড়ি শিগগিরই আসবে, ঠিক আছে। তো মেশিনে যা যা বলার দরকার, এটি হচ্ছে চঙের লাইন। চং বলতে ওই মালটা, ওই যে ওই মালটা চঙের লাইন। এই যে চঙের ভলিউম, মিডের বদলে বেস আছে, 4440 বোর্ডে মিড থাকে না, তো একদম বেসটাকে কেটে দিয়ে বাজাতে হবে। এটা ট্রেবল, এটা টোন, ঠিক আছে। তো এই ছটা হচ্ছে বক্সের, ঠিক আছে। এই ছটা বক্সের, এটা ঘাট, এটা হামিং, এটা ভলিউম, এটা বেস, এটা টোন। টেবল দিলে মানে টোনটা দিলে শুধু ছিকছিক করবে, বক্সে কোনো আওয়াজ বোঝা যাবে না। আর তোমার হচ্ছে গিয়ে এই যে ভিতরের লুক, ভিতরে বলতে এখনও কাজ করা হয়নি, এটা মানে কেবল টেস্টিং ভিডিও নিচ্ছি, রাত হয়ে গেছে তো বেশি রাতে আবার টেস্টিং ভিডিও নিতে পারবো না। আর এটির কাজ করা হয়ে গেছে সম্পূর্ণ, মানে হচ্ছে শুধু ওপরের ঢাকনাটা লাগিয়ে দিলে কাজ শেষ। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু গান চালিয়ে দিচ্ছি। এটা চোঙের, ঠিক আছে। আর বন্ধুরা এটা আর একটা সিস্টেম করা হয়েছে কি, এটাই মানে আউটপুট বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা দিকে বক্স, এটা হচ্ছে চোঙের, ঠিক আছে। ইনপুটটা করা হয়নি, ইনপুট করার দরকার নেই মেশিনে, তো সামনে প্যানেল আছে যেহেতু, তো হচ্ছে বললে ইনপুট করার দরকার নেই। মেশিনে ফুটো করতে হতো, আরও ঝামেলা ছিল, সেজন্য আরও করিনি। আউটপুট লাইন কেউ যদি বার করে আলাদা 200 টাকা পড়বে। তো গান চালিয়ে দিচ্ছি। এটা কলসি বেস, এতে চার রকম বেস আছে, ঠিক আছে, চারটে চার রকম। লাস্টেরটা একদম ভাইব্রেশন, এটা কলসি বেস একদম।